অপরচুনিটি দেওয়ার জন্য। আমি সেই স্যান্ডউইচের গুড়ের মধ্যে থেকে আসছি। আমার পূর্ববর্তী বক্তব্যে আমি খুব ইন্সপায়ার্ড হলাম। প্রথম দুটো কথা বলবো, একটু এলোমেলো কথা অযাচিতভাবে বলছি। এক হচ্ছে ওইখানে একটা সম্ভবত ওটাকে কি বলে স্ক্রিন সেভার যেটাকে বলা হয়, ওখানে লেখা ছিল ইউরি গ্যাগারিনের একটা বক্তব্য যে I see no god up here, মহাকাশে গিয়ে উনি ভগবান দেখতে পাননি। আবার এইখানে এসে আমার একটা কথা মনে পড়েছে, আমি পেশায় একজন কপিরাইটার, মানে বিজ্ঞাপন লিখি আর কি বেসিক্যালি বলতে গেলে, তো কথা এরকম মনে পড়তে থাকে। এখানে আমার এসে একটা জিনিস মনে হলো, I see no colours up here. অনুষ্ঠান মানেই কোনো না কোনো রং, রাজনৈতিক রং। এই অনুষ্ঠানটা কোনো রং দেখতে পেলাম না, ওই জন্য ওইটাকে আমি নকল করলাম যে I see no colours up here. আমার পিছনে যারা রয়েছেন, সামনে যারা রয়েছেন, মানে তাদের থেকে আমি বয়সও ছোট, মানেও ছোট, মানে প্রণাম তো দেওয়ার আলাদা করে কোনো কথাই হয় না। আর যাই হোক, দ্বিতীয় কথা বলছি যেটা আমার পেশার সঙ্গে, সেটা হচ্ছে যে আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটাঘাঁটি করি, কাজের জন্য ঘাঁটাঘাঁটি করতে হয়। তো দেখছি যেটা ইতিহাস নয়, মানে যেটা গল্প। আমি থাকি ভদ্রেশ্বরে, একটা বিখ্যাত জগদ্ধাত্রী পূজা, একদম আমার বাড়ি মানে পাড়ার পূজা। তো সেখানে ইতিহাস নিয়ে কিরকম খেলা করা হয়, নোংরা খেলা করা হয়, সেটা আমি দেখেছি। এবার সেইগুলো আবার সোশ্যাল মিডিয়ায় বড় বড় বস্তু হয়ে যায়, সেগুলো মানে জীবনেও ইতিহাস নয়, লেখা নিজেরা লেখে আর কি। কিন্তু এইখানে এসে এত অ্যাকচুয়াল ইতিহাস জানতে পারছি। তো আমি মানে প্রত্যেকে যারা যারা কন্ট্রিবিউট করেছে, প্রত্যেককে বলবো, মানে সেটা কখনো মিষ্টির ঘটনা, কখনো জমিদার বাড়ির ঘটনা, এইগুলোকে যেন সোশ্যাল মিডিয়ায় ঠিকঠাক করে রেকর্ড করা হয়, মানুষের কাছে পৌঁছে যায়। আমার আক্ষেপের জায়গা আছে যেটা ইতিহাস নয় সেটা পৌঁছে যাচ্ছে, অনেক ভালো জিনিস পৌঁছাচ্ছে না, মানে ভুলভাল তথ্য পৌঁছাচ্ছে। আমি জানি না এই দলের সাথে আমি কিভাবে যোগদান দিতে পারবো। আমাকে এখানে পরিচয় করিয়ে দিয়েছে শোভনদা। শোভনদা আমার কাছে একদম অন্যতম বড় মানুষ এবং অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত মানে he deserves some kind of respect আর কি। তো শোভনদাকে তো thank you দিই, আর এই দলকেও thank you দিই, ওনাকেও আমি thank you দিচ্ছি। মানে এখানে সমস্ত সবাইকেই thank you দিচ্ছি। আমার কাছে দিনটা আমার খুব ভালো গেছে, খুব ইন্সপায়ার্ড হয়েছে। ধন্যবাদ, thank you.
শোভন একটু কিছু বলুন, আসুন।
হ্যালো। অ্যাকচুয়ালি ইতিহাস চর্চা আমার কাছে অত্যন্ত প্রিয় বিষয়। যদিও ইতিহাসের স্টুডেন্ট আমি কোশ্চিনকালেও নই, কিন্তু কি জানি কেন ভালো লাগে, ছোট থেকেই ভালো লাগে। তো আমার সঙ্গে সোমনাথবাবুর যখন পরিচয় হয়েছিল তখন আমি সোমনাথবাবুর এইসব গুণগুলোর কথা জানতাম না, কেবল জানতাম উনি মহাকাশ দেখা শেখান। হ্যাঁ, তো তখন সেই নিয়ে ওনার সঙ্গে অনেক কথাবার্তা হতে হতে জানতে পারি যে সোমনাথবাবুর জ্ঞানের ব্যাপ্তিটা সুবিশাল, এবং সুবিশাল বললেও খুব কম বলা হয়। তো তখন আমার সঙ্গে সোমনাথবাবুর এইসব বিষয়ে অনেক কথা হয়।
তো একটা বিষয় আমি তখন তাকে বলি যে ইতিহাস চর্চা নিয়ে, বিশেষত ভারতবর্ষের ইতিহাস যে চর্চা করা হয় বা আমাদের যেটা পড়ানো হয় তার অধিকাংশই হচ্ছে ঠিক নয়। যেমন তার মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে আর্য আগমন তত্ত্ব। হঠাৎ করে এটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে যে আর্যরা বাইরে থেকে এসছে এবং সেটাকে একটা টুল হিসেবে ব্যবহার করা হয়, সেটা সম্ভবত ঠিক নয়। তো তার জন্য যে বিভিন্ন প্রমাণ দরকার সেই নিয়ে আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম যে জেন্দ আবেস্তা বইটা যদি কোনোভাবে অনুবাদ করানো সম্ভব হয়, ইংলিশে যে অনুবাদ আছে সেই অনুবাদও কিন্তু সঠিক অনুবাদ বলে আমার মনে হয়নি যেটুকু আমি দেখেছি। তো ভারতীয় ভাষাগুলোতে অনুবাদ হওয়ার দরকার হয় এবং প্রাচীন বহু সংস্কৃত গ্রন্থ আছে, বিশেষত বেদ কিন্তু সংস্কৃত ভাষায় লেখা নয়। বহু লোকের ধারণা আছে বেদ সংস্কৃত ভাষায় লেখা, এটা ঠিক নয়। বেদ নিজস্ব একটা ভাষায় লেখা, সংস্কৃত তার অনেক পরে এসছে। সেই ভাষাটাকে কেউ কেউ ছান্দস বলেন বা বৈদিক ভাষা বলে থাকেন। তো সেই ভাষাটার চর্চা হওয়া খুব দরকার এবং আমি যখন জানি যে সোমনাথবাবু চর্চা করছেন এই ভাষা, তখন আমার খুব ভালো লাগে এবং মনে হয় যে উনি অন্যতম যোগ্য ব্যক্তি যে এইসবের উপরে কিন্তু কিছু কাজ করতে পারবেন বা এই বিষয়ে কিছু অন্তত বলতে পারবেন, মানুষজনকে উৎসাহী করতে পারবেন। তো আমার সকলের কাছে অনুরোধ যে বিশেষত আমরা তো প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের ইতিহাসটা যেন ঠিকঠাকভাবে আমাদের মধ্যে চর্চা হয় এবং তার জন্য বিশেষত প্রাচীন ভারতীয় ইতিহাস না পাওয়া গেলে এটা কখনোই সম্ভব নয়। তো তার জন্য আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা চর্চা করতে ভালোবাসি, যদিও আমরা অনেকেই অনেক ভাষা জানি। তো বেদ এবং আবেস্তা এ দুটো বাংলা ভাষায় অনুবাদ হওয়া খুব জরুরি। এবং আরো কথা বলি, বিশেষত ধর্মশাস্ত্রগুলোর কথা কেন বলা হচ্ছে, প্রাচীনকালে কিন্তু চর্চা ছিল ধর্মের মাধ্যমে, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীরাই বিভিন্ন চর্চা করে থাকতো। তার পরবর্তীকালে বিভিন্ন পরিবর্তন এসেছে। এই জন্য প্রাচীন ভারতকে খুঁজতে গেলে বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যেই খুঁজতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সম্পূর্ণ ত্রিপিটক বাংলা ভাষায় অনুবাদ হয়েছে এবং তার ফলে বহু ইতিহাস, তার দর্শন, তার সাহিত্য পাওয়া যায়। জৈন ধর্মের আগমগুলোর বাংলায় অনুবাদ প্রায় নেই বললেই চলে, সামান্য দু একটা হয়েছে। সেগুলো হলে আপনারা যদি পড়েন দেখবেন কি বিপুল পরিমাণে ইতিহাস আমাদের কাছে লুকিয়ে রাখা হয়েছে বা আমরা সেগুলোকে খুঁজে পাচ্ছি না, সেই চর্চা করা যেতে পারে। তা আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি বিশেষত যাতে জৈন সাহিত্যগুলো বাংলায় অনুবাদ করা যায়, কিন্তু প্রথমত সময় আমার একদমই থাকে না। আমি সকাল 6:15টায় বেরোই, রাত্রি 9টায় ফিরি, যার ফলে আমার কাছে সময় বলে কিছু নেই। তার মধ্যে যতটা সম্ভব হয় সেটা চেষ্টা করি। কিন্তু সকলে মিলে আপনারা যদি এইসব বিষয়গুলো চেষ্টা করেন যতদূর সম্ভব হয়, তাহলে মনে হয় ইতিহাস চর্চা একটা নতুন গতি পাবে এবং যে ভুল বা ভ্রান্ত ইতিহাস আমরা পড়ি বা পড়িয়ে দেওয়া হয়, ফ্যাব্রিকেটেড হিস্ট্রি, সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ শোভনবাবু। আমি এসডিএমটির পক্ষ থেকে বলতে পারি যে এখানে যোগ দেওয়ার জন্যে কোনো প্রি কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, কোনো স্কিলের দরকার নেই, আমাদের দরকার শুধু উৎসাহ। যে কোনো মানুষ, যে কোনো বিষয়ের মানুষ যদি উৎসাহের সঙ্গে আসেন, আমরা তার সঙ্গে কথা বলবো, তার মতো করে তারা যদি গবেষণা করার ইচ্ছে হয় করতে পারেন। আমাদের যে সীমিত ক্ষমতা, তার সঙ্গে যাওয়া, তার সঙ্গে পদ্ধতি নিয়ে আলোচনা করা, এগুলো আমরা সব সময় করে থাকি। আর এরপরে কিছু বলছেন? হ্যাঁ, আর দিদিমণিদের মধ্যে যদি কেউ কিছু একটু বলেন দয়া করে, ভালো লাগবে। আসুন।
সকলকেই আমার শুভেচ্ছা। আর সবাই তো সব বলেই গেছে, আলাদা নতুন করে কিছু বলার নেই।
একটু নামিয়ে নি।
আর অন্যভাবে নেবেন না, আমি সাধারণভাবেই বলছি যে আড্ডা তো আমরা বিভিন্ন ধরনের দিয়ে থাকি, যদি এই ধরনের আড্ডা আরো বেশি বেশি করে হয় তাহলে মনে হয় আমরা সকলেই খুব সমৃদ্ধ হব, আরো অনেক বেশি কিছু আমাদের নিজেদের সম্বন্ধে জানতে পারবো। এবং এত গুণী মানুষের সংস্পর্শে এসে আমার নিজেকে ভীষণ ভীষণভাবে মানে কি বলবো, মানে নিজে যে এত সমৃদ্ধ হচ্ছি এবং মনে হচ্ছে আমি অনেক কিছুই জানতাম না, এখন সেটা জানার একটু চেষ্টা করছি, কিন্তু দেরি হয়ে গেছে অনেক। ধন্যবাদ সকলকে।
দেরি হয়নি, আমরা সবাই সব সময় আলাপ আরম্ভ করতে পারি। আসুন।
সকলকে, উপস্থিত সকলকে আমার নমস্কার। আর আমি বলতে চাইছি এই কথাই যে আমি প্রথমেই অরবিন্দ ভবনকে জানাই ধন্যবাদ, যেখানে যোগসূত্র স্থাপন হয়েছে। করোনার ঠিক পর পর এখানে আমি ছাত্রীদের নিয়ে প্রথম আসি কোনো অনুষ্ঠানে। তারপর থেকেই এই পরিবেশ আমার কাছে ভালো লাগার জায়গা এবং যে কোনোভাবে যুক্ত থাকতে চাইতাম। তারপর কিভাবে যে এদের সঙ্গে যুক্ত হলাম সেটাও বোধহয় একজন প্রভুর দান। যা হোক, কিন্তু আমি দুজন গুণী মানুষ যাদেরকে ধীরে ধীরে বলতে পারেন আবিষ্কার করে চলেছি। বিশাল ব্যাপ্তি তাদের, তার মধ্যে সুতপাদি এবং সোমনাথ দা, এদের দুজনের ব্যাপ্তি যে কত বিশাল, মানে আমরা সেটা এখনো আন্দাজ পাইনি। হ্যাঁ, যা হোক, তাদের এই যে কর্মকাণ্ডে সামান্য দর্শক হিসাবেও অংশ নিতে পেরেছি, জানি না এরপরে উনি যে এই যে উৎসাহ দান করছেন, এই উৎসাহে উদ্দীপিত হয়ে কোনোদিন ওনাদের সঙ্গেও হয়তো আবার এই কাজে নেমে যাব, এটা মনে মনে একটা ইচ্ছে জাগছে, এটা দাদাকে আগে বলে রাখলাম।
যা হোক, দেখা যাক, আর আরো ভালো হোক, আমাদের এই অনুষ্ঠান যেন আরো বৃহৎ আকার নেয়। সবে 2 বছর বয়স, এটা আরো চলবে, অনেক দিন চলবে। আর ইতিহাস সত্যি কথা দাদা যেটা বলে গেলেন একটু আগেই যে ভুল শেখানো হয় বা আমরা ভুলে যাচ্ছি, হ্যাঁ, জিনিসটা সঠিকভাবে হয়তো ওই সিলেবাসের মধ্যে নেই, পড়ানো হয় না, যেগুলো বই থেকে আমরা পড়েছি তার বাইরেও অনেক কিছু জানার আছে। তো সেই সব সঠিক তথ্যগুলো আমরা তুলে ধরবো, এই অঙ্গীকারবদ্ধ আমাদের পরবর্তী প্রজন্মের কাছে। এইভাবে এই অনুষ্ঠান আরো আরো এগিয়ে চলুক। ধন্যবাদ সবাইকে।
আর যদি দু একজন কিছু বলেন, ননিতাদি বলবেন কিছু? আর যদি কেউ কিছু বলেন একটু, রহিনবাবু কিছু বলবেন? তাহলে আজকে আমাদের, আপনারা কি কিছু বলবেন?
বলবে?
দাদা, দু একটা কথা অমিতাভ অধিকারীকে বলার জন্য অনুরোধ করছি।
বলুন। ওনার সবাই সবাই বলে দিয়েছে।
তাহলে ঠিক আছে, তাহলে সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান আজকের মতো শেষ করছি। নমস্কার।